আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তামান্না, ডেইলি লাইফের নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। সবাই প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করবেন। আমার ভিডিওতে লাইকের সংখ্যা খুবই কম আসে, তো অনেকে হয়তো ভিডিও দেখতে দেখতে বলে যান, তো শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। এটা হচ্ছে আমার কাজিনের বিয়েতে বউ ভাতে যাওয়ার সময় একটু শ্যুট করে নিলাম। আসলে অনেক কিছু শেয়ার করতে চেয়েছিলাম, তো সময় সুযোগ করে আর ছোট একটা বেবি থাকলে তো কোনো কথাই নেই, শেয়ার করা যায় না। তো এটা হচ্ছে বিয়ে টিয়ে শেষ, পরের দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে আমি আমার নামাজের কাপড়গুলো গুছিয়ে রাখলাম। আর হচ্ছে যা নামাজটাকে এভাবে উল্টা করে পাস করে আমি সকালবেলায় একটু অল্প একটু হাঁটি, এই ফ্রেশ একটা এয়ার থাকে, খুবই ভালো লাগে সকালবেলা একটু হাঁটলে। তারপরে আমি চলে আসি হালকা কিছু স্ন্যাক খেয়ে, তারপর হচ্ছে আমি আমার চুলে একটা হেয়ার প্যাক দিব। তো এটা আমি কয়েকদিন পর পরে দিই, আলু আর পেঁয়াজের রস। তো এটা লাগিয়ে আমি একটু সেলাই করতে বসবো। তো এই হেয়ার প্যাকটা খুবই উপকারী, আমি সপ্তাহে একবার হলে অন্তত চেষ্টা করি দেওয়ার। তো আজকে মাটির চুলায় রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মাটির চুলায় আমি গরুর মাংস রান্না করব। তো আগে একটু বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আমি যত ধরনের মাংস মুরগি আছে সব কিছুতে পেঁয়াজ বেরেস্তা অবভিয়াসলি দিই। তো এই যে মাটির চুলায় বসিয়ে দিলাম, সবগুলো মশলা মাখিয়ে প্রায় ত্রিশ মিনিটের মতো এটাকে ম্যারিনেট করে রেখেছি। এরপরে হচ্ছে চুলা, মাটির চুলোর রান্না আর গ্যাসের রান্না একটু তফাৎ আছে। মাটির চুলোর রান্না আর গ্যাসের চুলোর রান্না আলাদা আলাদা টেস্ট পাওয়া যায়। তো আসলে মাংস রেসিপি আমার চ্যানেলে কয়েকবার দেওয়া হয়েছে, যার কারণে আমি আর রেসিপি আকারে দেইনি। এখন হচ্ছে আলু আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। তো আগুন কিন্তু মাটির চুলায় আমি আগে একদমই জ্বালাতেই পারতাম না, এখন আলহামদুলিল্লাহ পারি। তো অল্প কিছু আলু দিয়েছি। আমি তেলের উপর মাংসটাকে বেশ অনেকক্ষণ কষানোর পরে একটু ঝোল দিয়েছি। তো মাংসটা বাপরে এত শক্ত, সিদ্ধ হতেই চাচ্ছে না। পরে আমি আবার গ্যাসের চুলায় প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কারণ এটা অনেক সময় লাগবে। আমি প্রায় ত্রিশ চল্লিশ মিনিটের মতো সেদ্ধ করার পরও এটা সেদ্ধ হচ্ছিল না। তো আজকে আর পুরোপুরি শেয়ার করলাম না মাংস রান্না। আজকে এই। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।